হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Eshram Card নিয়ে বড় খুশির খবর দিল মোদি সরকার। এই Eshram Card যাদেরই রয়েছে তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে, কেননা প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হলো। তিন হাজার রুপিস করে ভাতা পাবেন আপনারা যদি Eshram Card থেকে থাকে তাহলে। তাহলে যাদের যাদের Eshram Card রয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদেরকে কি কি কাজ করতে হবে, কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র জমা লাগবে, কারা কারা পাবেন, সমস্তটাই কিন্তু জানিয়ে দেবো। তার পাশাপাশি বন্ধুরা, যারা Eshram Card বানাননি বা যাদের নাই, তাহলে তারা কি পাবেন না, তাদের জন্য কি ঘোষণা করা হয়েছে, সমস্তটাই জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিও শুরু করা যাক। এইখানে দেখুন বলা হয়েছে প্রতি মাসে তিন হাজার রুপিস করে অ্যাকাউন্টে ঢুকবে, যদি শুধুমাত্র আপনার কাছে এই Eshram Card থাকে তাহলেই পাবেন আপনি, ঠিক আছে। বেকার ছেলে মেয়ে ও শ্রমিকদের জন্য দুর্দান্ত প্রকল্প চালু করলো কেন্দ্র সরকার, যার নাম Eshram Card. তো এই Eshram Card কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাতেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র Eshram Card. অর্থাৎ যারা ব্যবসা করেন, আর্থিক দিক দিয়ে স্টেবল রয়েছেন, তাদের জন্য কিন্তু Eshram Card নয়, শুধুমাত্র দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্যই Eshram Card, ঠিক আছে। আর তাদের জন্য কি সুবিধা রয়েছে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার অসংগঠিত শ্রমিকদের জন্য ও ছোট ব্যবসায়ীদের জন্য এই Eshram Card-এর প্রকল্প চালু করেছে। আর এই Eshram Card-এ আপনারা শুধুমাত্র আপনাদের বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আঠেরো থেকে শুরু করে উনষাট বছর বয়স পর্যন্ত Eshram Card-এ কিন্তু আবেদনপত্র জমা নেওয়া জমা করতে পারবেন, মানে Eshram Card আপনি বানাতে পারবেন। তাহলে যে তিন হাজার রুপিস করে প্রতি মাসে ভাতা দেওয়া হবে, এটি আপনারা তাহলে কবে থেকে পাবেন? দেখুন আমরা সমস্তটাই পড়বো, তাহলে জানতে পারবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্র সরকার অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য Eshram প্রকল্প চালু করেছে, যা ইতিমধ্যে দেশের লক্ষ লক্ষ দরিদ্র মানুষই উপকৃত হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যাদের কোনো নির্দিষ্ট আয়ের উৎস পান না তাদের জন্য ভবিষ্যৎ আর্থিক সুরক্ষা নিরাপত্তা করা। অর্থাৎ বন্ধুরা, আমি প্রথমে বললাম এই Eshram Card কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাতেন দিন খান, তাদের জন্যই শুধুমাত্র Eshram Card. তাহলে যারা দিন খাতে দিন খায় তাদের ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে Eshram প্রকল্পটি চালু করা হয়েছে। অর্থাৎ আপনি এখন দিন খাচ্ছেন দিন খাচ্ছেন, সংসার চলে যাচ্ছে, কিন্তু আপনার ভবিষ্যতে কী হবে? সে বৃদ্ধকালে গিয়ে বয়স সেই সময়কার কথা মাথায় রেখে সামাজিক সুরক্ষা প্রকল্প অর্থাৎ ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্প চালু করা হয়েছে। ষোলো বছর বয়স হলে এই প্রকল্পে আবেদন করা যাবে, আর ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার রুপিস করে পেনশন দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যদি আপনার Eshram Card থেকে থাকে তাহলে আপনি ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার রুপিস করে পেনশন পাবেন, ঠিক আছে।
এখনও পর্যন্ত দেশের মোট কুড়ি কোটি মানুষ এই প্রকল্পের জন্য আবেদন করেছে, যার মধ্যে দুই কোটি মানুষকে এই প্রকল্পের সুবিধা দেওয়াও হয়েছে। তো Eshram Card থাকলে আপনি আরও কী কী সুবিধা পাবেন দেখুন বলেছে, Eshram Card থাকলে পারে প্রতি মাসে নিশ্চিত পেনশন রয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হলে Eshram কার্ডধারীরা প্রতি মাসে তিন হাজার রুপিস করে কিন্তু পেনশন পাবেন। ষাট বছর বয়স হলে তিন হাজার রুপিস করে পেনশন রয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা রয়েছে। যদি কোনো Eshram Card ব্যক্তি মারা যায়, তাহলে দুর্ঘটনার কারণে যদি মারা যায় তাহলে তার পরিবারকে দুই লক্ষ রুপিস পর্যন্ত জীবন বীমা দেওয়া হবে এবং যদি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কারণে অঙ্গহানি হয় বা শারীরিকভাবে অক্ষমতা বোধ হয় তাহলে এক লক্ষ রুপিস পর্যন্ত ক্ষতিপূরণ কিন্তু দেওয়া হবে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যারা বাসস্থানের অভাবে ভুগছেন তাদের বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে। গর্ভবতী মহিলাদের জন্য যারা কাজ করতে অক্ষম গর্ভবতী মহিলাদের পরিবারকে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এছাড়া বন্ধুরা শিক্ষা ও আর্থিক সহায়তাও রয়েছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Eshram কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্যও কিন্তু প্রদান করা হবে। তো তাহলে Eshram কার্ডে আবেদন করবার জন্য কী কী যোগ্যতা লাগবে দেখুন বলেছে, অবশ্যই Eshram কার্ডে আবেদন করতে হলে আপনাকে একজন দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে বা ক্ষুদ্র ব্যবসায়ী হতে হবে। পাশাপাশি যদি আপনি আয়কর দিয়ে থাকেন বা ট্যাক্স দিয়ে থাকেন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন না। ইপিএফও বা ইএসআইসি এর সদস্য হলে আবেদন করতে পারবেন না। আর বয়সসীমা ষোলো থেকে শুরু করে উনষাট বছরের মধ্যে অবশ্যই হতে হবে। তাহলে Eshram Card বানাতে হলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে? Eshram Card বানাতে হলে অবশ্যই আপনার আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ লাগবে এবং আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার লাগবে। তাহলে কিন্তু আপনারা Eshram কার্ডের জন্যই আবেদন করতে পারছেন। তো অবশ্যই আপনি Eshram কার্ডে আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Eshram কার্ডে কীভাবে আবেদন করতে পারা যায় তার প্রসেস নিয়ে ভিডিও অবশ্যই আমরা চ্যানেলে প্রোভাইড করব। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলেও তো অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশনটি অল করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।